রাইট, আমরা সবাই চাই যে একটা ইউটিউব চ্যানেল খোলার সাথে সাথে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে, বাট আমরা সবাই চাই যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন না করা পর্যন্ত আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এক টাকাও ইনকাম করতে পারবো না। এটা সম্পূর্ণ ভুল। আপনি কিন্তু ইউটিউব চ্যানেল মনিটাইজেশন বাদে আপনি ইউটিউব করতে পারবেন।
তারা ইনকাম চ্যানেল থেকে
ইউটিউবে এমন হাজারো চ্যানেল আছে যে যেসব চ্যানেলগুলো এখনও মনিটাইজেশন হয়নি বা একসময় মনিটাইজেশন হয়েছে তারপর মনিটাইজেশন চলে গেছে, তারা কিন্তু মনিটাইজেশন ছাড়াই কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে তাদের ইউটিউব চ্যানেলটাকে কাজে লাগিয়ে মান্থলি অনেক টাকা ইনকাম করে নিয়েছে।
এখন
আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চান কোনো প্রকার মনিটাইজেশন ছাড়াই, এখন অনেকে বলবেন যে আমাদের ইউটিউব চ্যানেল তো বেশি ভিউ আসে না, এই একটা ভিডিও আপলোড করলে গড়ে একশো থেকে দুশোটা ভিউ আসে, এখন কি আমরা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবো? হ্যাঁ, অবভিয়াসলি পারবেন। আপনি আপনার ইউটিউব চ্যানেলে যদি একশোটা সাবস্ক্রাইবার থাকে বাট আপনার ভিডিওতে একশো দুশো ভিউ আসে, তাহলে কিন্তু আপনি মান্থলি মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার ভিউর উপর ডিপেন্ড করবে যে আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন ছাড়াই কত টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে স্পন্সরশিপ নিতে হবে।
এখন এটা
স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু সকল ইউটিউবার যারা স্পন্সরশিপ নেয় দেখবেন যে তারা যদি ইউটিউব চ্যানেল থেকে অ্যাডসেন্স থেকে যদি দশ হাজার টাকা ইনকাম করে, তারা কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে মান্থলি তিরিশ হাজার টাকা ইনকাম করে। কেন? কেননা স্পন্সরশিপ ভিডিও মেক করলে কিন্তু ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করা যায়। ধরুন আপনি ইউটিউব ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে গড়ে একশো থেকে দুশোটা ভিউ আসে, তাহলে আপনি একটা স্পন্সরশিপ মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা নিতে পারবেন। তাহলে দেখেন, আমরা যখন নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, আমাদের চ্যানেল যখন এক দুই হাজার সাবস্ক্রাইবারও থাকে, তখন কিন্তু আমরা ভিডিও আপলোড করলে আমাদের পাঁচশো থেকে ছয়শো ভিউ নিমিষে চলে আসে।
তাহলে
আপনি কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখন আমাদের মনে প্রশ্ন আছে যে আমাদের চ্যানেলটা তো নতুন, আমাদেরকে কি বড় বড় স্পন্সরশিপ কোম্পানিগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করবে বা আমাদেরকে কি স্পন্সরশিপ দিবে? কেননা আপনি যখন আপনার চ্যানেলটা নতুন ক্রিয়েট করেছেন, আপনার ফেস ভ্যালুটা কম এবং আপনার ফ্যান বেসটা কম, যার জন্য যেসব বড় বড় স্পন্সরশিপ কোম্পানি আছে তাদেরকে আপনি নিজেই মেল করতে হবে এবং আপনি তাদেরকে বলবেন যে আপনার এই অ্যাপ্লিকেশনটা আমি রিভিউ করে দিব বা আপনার এই ওয়েবসাইটটা নিয়ে ইউটিউব চ্যানেলে একটা কমপ্লিকেটেড ভিডিও মেক করব, যার জন্য আপনি আমাকে এত টাকা দিতে পারেন।
আমি আমার
এখন আপনি নতুন অবস্থায় স্পন্সরশিপ কোম্পানিগুলোয় কীভাবে পাবেন বা আপনি তো জানেন না যে কীভাবে স্পন্সরশিপ নিতে হবে। এখন আমি আপনাকে বলি, আপনি গুগল প্লে স্টোরে যাবেন, আপনার চ্যানেলটা যে ক্যাটাগরি, ধরুন আমার চ্যানেলটা হচ্ছে কি টেকনোলজি রিলেটেড, তাহলে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল আর্নিং রিলেটেড যেসব অ্যাপ্লিকেশনগুলো আছে বা ওয়েবসাইটগুলো আছে, আমি কিন্তু ওগুলার ভিডিও নিমিষে মেক করতে পারবো, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। এর জন্য আপনার কাজ হবে যে আপনার চ্যানেলের ক্যাটাগরির উপর আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। ধরুন আমরা আর্নিং অ্যাপ, আর্নিং অ্যাপ লিখে সার্চ করার পর কিন্তু প্লে স্টোর দেখবেন যে অসংখ্য আর্নিং অ্যাপ চলে আসবে। আপনি দেখবেন যে যেসব অ্যাপ্লিকেশনগুলো কয়েকদিন, এক মাস হয়েছে বা পনেরো দিন হয়েছে পাবলিশ হয়েছে, আপনি ওই অ্যাপ্লিকেশনগুলোর দেখবেন যে কন্ট্যাক্ট ইনফোতে যাবেন, যাওয়ার পর একটা ইমেল অ্যাড্রেস থাকবে, আপনি ওই ইমেল অ্যাড্রেসটাতে একটা মেল করবেন, বলবেন যে আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, এত সাবস্ক্রাইবার। আপনি আপনার চ্যানেলটা যত সাবস্ক্রাইবার আপনি তত সাবস্ক্রাইবার উল্লেখ করবেন এবং আপনার ভিডিওগুলো আপলোড করলে আপনার ভিডিওতে গড়ে কত করে ভিউ আসে আপনি এটা উল্লেখ করবেন। এখন ধরুন আপনার ভিডিওগুলোতে গড়ে এক হাজার ভিউ আসে, তাহলে আপনি তার থেকে এক হাজার টাকা চার্জ করবেন।
আপনি
যদি নতুন অবস্থায় বেশি টাকা তাদেরকে বলেন বা বেশি অ্যামাউন্ট তাদের থেকে চার্জ করেন, তাহলে কিন্তু তারা কখনো আপনাকে স্পন্সরশিপ দিবে না, কেননা আপনার চ্যানেলটা ছোটো এবং আপনার বেশি ফ্যান বেস নেই। আপনি নতুন অবস্থায় আপনি সবসময় কম রেট বাজেট রাখবেন, কেননা আপনি যত বেশি কম রাখতে পারবেন তত বেশি আপনি স্পন্সরশিপ পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আপনি যদি একটা কোম্পানির সাথে ভালোভাবে ডিল করে নিতে পারেন, এই স্পন্সরশিপ কোম্পানি একটা আর্নিং অ্যাপের ভিডিও মেক করলেন, তাহলে নেক্সট টাইম কিন্তু তারা আপনাকে হায়ার করবে বা তারা আপনাকেই কিন্তু ওই নতুন কোনো অ্যাপ্লিকেশন বেরোলে নতুন অ্যাপ্লিকেশনের ভিডিও আপনাকে মেক করতে পারবে। আর আপনি অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনি ধরুন তাদেরকে বলছেন যে আমি একটা ভিডিও মেক করতে আমার একদিন সময় লাগবে, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ডেটের আগে আপনার কাজটাকে ডেলিভারি করার বা সাবমিট করার, কেননা এতে তারা কী হবে, তারা খুশি হবে বা তারা নেক্সট টাইম নতুন কোনো অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটে রিভিউ করতে হলে আপনাকেই হায়ার করবে। যার জন্য অবশ্যই নতুন অবস্থায় আপনি কোম্পানিদের কাছ থেকে বেশি টাকা চার্জ করবেন না। এখন আপনারা অনেকে আছেন যে কোম্পানিকে খুঁজে বের করতে পারবেন না বা স্পন্সরশিপ কোম্পানিকে বের করতে পারবেন না, আমি আপনাদেরকে বলে দিয়েছি কিন্তু প্লে স্টোরে গেলে আপনারা পেয়ে যাবেন। এখন যারা স্পন্সরশিপ কোম্পানিগুলোকে খুঁজে বের করতে পারবেন না বা স্পন্সরশিপ মেলে আপনি কীভাবে মেলটাকে লিখবেন বা কীভাবে গুছিয়ে লিখলে তারা আপনাকে স্পন্সরশিপটা দিতে পারে, এটার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটা নিয়ে একটা ভিডিও মেক করার ট্রাই করব। তারপর হচ্ছে যে আপনি কোনো প্রোডাক্টের স্পন্সরশিপ নিতে পারেন। ধরুন নতুন কোনো প্রোডাক্ট বের হয়েছে, আপনি ওই প্রোডাক্টটার রিভিউ ভিডিও মেক করে দিবেন, যার জন্য তারা আপনাকে টাকা দিবে বা কী করতে পারে তারা আপনাকে ওই প্রোডাক্টটা দিয়ে দিবে। আপনি ভিডিও মেক করার পর আপনি ধরুন আপনাকে একটা গ্যাজেট দিয়েছে বা একটা প্রোডাক্ট দিয়েছে, ধরুন একটা মাইক্রোফোন আমাকে রিভিউ করতে দিয়েছে বা একটা এয়ারপড আমাকে রিভিউ করতে দিয়েছে, এটার জন্য আমাকে কোনো টাকা চার্জ দিবে না বা কোনো টাকা আমাকে তারা দিবে না, শুধুমাত্র কী দিবে, আমাকে প্রোডাক্টটা দিবে। তাহলে আপনি নিয়ে নেবেন, সমস্যা নেই, কেন পাচ্ছেন এবং আপনার ফেস ভ্যালুটা বেড়ে যাবে।
কেন আপনি
আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে এক দুইটা স্পন্সরশিপ ভিডিও মেক করবেন, তাহলে অন্যান্য বড় বড় স্পন্সরশিপ কোম্পানিগুলো ভাববে যে না আপনি স্পন্সরশিপ ভিডিও মেক করেন, তাহলে তারা আপনাকে মেল করবে। তাই অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে যেরকম স্পন্সরশিপ আসে আপনি নেবেন। আর অবশ্যই আপনি প্লে স্টোরে গিয়ে যেসব স্পন্সরশিপ ওয়েবসাইট আছে বা যেসব অ্যাপ্লিকেশন আছে, আপনি অ্যাপ্লিকেশনের পার্সোনাল ইমেলে গিয়ে আপনি মেল করবেন যে আমাকে একটা স্পন্সরশিপ আপনার অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট নিয়ে একটা ভিডিও মেক করে দিব, আমাকে এত টাকা দিবেন।
আমি
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনার নতুন অবস্থায় কীভাবে ইউটিউব চ্যানেল থেকে কোনো প্রকার মনিটাইজেশন ছাড়াই অনেক টাকা ইনকাম করে নিতে পারেন। আর অবশ্যই আপনি স্পন্সরশিপ নেওয়ার ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, আপনি কোনো প্রকার স্পাম স্পন্সরশিপগুলোতে ক্লিক করবেন না, বা দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলের যে মেলটা আছে মেলের ইনবক্সে গেলে অসংখ্য এরকম স্পাম মেল আসবে, আপনি কখনো ওই মেলগুলো অ্যাকসেপ্ট করবেন না। ওই মেলগুলো অ্যাকসেপ্ট করলে আপনার চ্যানেলটা হ্যাক হয়ে যাবে। কেননা আপনার চ্যানেলটা যতই ছোটো হোক, এক হাজার সাবস্ক্রাইবার বা দুই হাজার সাবস্ক্রাইবার চ্যানেল হোক না কেন, তারা কিন্তু হ্যাক করে নিতে পারলে আপনার চ্যানেল থেকে তারা অনেক টাকা প্রফিট পাবে। তাই অবশ্যই স্পন্সরশিপ নেওয়ার ক্ষেত্রে আপনি এই বিষয়টা মাথায় রাখবেন যে যে কোম্পানি থেকে আপনি স্পন্সরশিপ নিচ্ছেন তারা আজও কি আপনাকে পেমেন্ট করবে না কিনা বা তারা আপনার সাথে কোনো ধোঁকাবাজি করবে কিনা, এটা অবশ্যই মাথায় রাখে আপনি স্পন্সরশিপ নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।